আমাকে খোঁচা দিয়ে অনেক কিছু ব্যয় করার চেষ্টা করছে আমি অনেক কথা বললেন না আমাকে সামনে দুই হাজার ইলেকশন এবং তারপরে আমরা দেখছি সাম্প্রদায়িকীকরণ হচ্ছে বাংলার রাজনীতি যেটা আগে আমরা ছোটবেলা দেখিনি কিন্তু বর্তমানে আমরা দেখছি একের পর এক যাদা। আমরা যেমন মতুয়া ঠাকুরবাড়ি দেখেছি সেখানেও রাজনীতির একটা সমীকরণে বিভিন্ন দলে ভালো হয়ে গেছে এক একজন আপনাদের ফুলফুলা শরীর থেকে দেখছি এক একজন পির্জাদা এক একটা দলে নাম লেখাচ্ছেন এমনকি বসিরাটের এক খোয়াবে আমিন তিনিও কংগ্রেসের নাম লিখিয়েছেন আইএসএফ এ রয়েছেন নশা সিদ্দিকি আর রিসেন্ট যেটা এই টাইমে সব থেকে আলোচ্য বিষয় সেটা হচ্ছে কাসেম সিদ্দিকি তিনি আহ হলেন তৃণমূলের সাধারণ সম্পাদক মন্ডলী একজন সাধারণ সম্পাদক কি বলবেন এই বিষয় নিয়ে আপনি আমাকে খোঁচা দিয়ে অনেক কিছু ব্যয় করার চেষ্টা করছেন অনেক কিছু ব্যয় করার চেষ্টা করছেন আমি এখানে কোনো কমান করব না আপনি যদি আমার মানে বক্তব্য নিতে চান ওয়েট করুন ওয়েট করুন অনেক বক্তব্য দেব অনেকে প্রচার করছে যে পির্জাদারা তো সব দলে গেল তো একটা দল তো খালি রয়েছে বিজেপি তো সেখানে কে যাবে সেটা কে যাবে আপনি যত পির সাপ আছে পির্জাদা দিদে আপনি অনেকে বলছে আপনার সাথে সুরেন্দ্র অধিকারী ভালো সম্পর্ক ছিল এক সময় তো আপনাকে নাকি বিজেপিতে দাবার দিতে পারে আমার কাছে সিপিএম কংগ্রেস তৃণমূল সবার সম্পর্ক ভালো সবার সম্পর্ক বিজেপিতে যদি দাবার দেয় আমি যখন কোন একটা দলের নাম লিখাবো না তখন আমার কোন মূল্য থাকবে না এটা বুঝতে পারে আমাকে এক মানুষ ভালোবাসবে এক মানুষ আর আমি যদি হিসেবে থাকি আমাকে সবাই ভালোবাসবে আমাকে সব দল ভালোবাসবে সব জাতির মানুষরা ভালোবাসবে কেন আমার উস্কাচ্ছেন বলুন তো কেন উস্কে ব্যাপার চেষ্টা করছে কবে কবে বলবেন এটা নিয়ে আমি বলবো অনেক বলার আছে অনেক বলার আছে বলবে একদম আপনি আমাদের আরবিতে একটা কথা আছে যারা ধৈর্য ধরে তাদের পাশে কেউ থাকুক না থাকুক খোদ মালিক তাদের পাশে থাকবে তোমার কিছুই বলবেন না এখন না ওকে